আজকে আমি এই পাউরুটি দিয়ে পিঠে তৈরি করব। পিঠেগুলো আজকে আমি কিভাবে তৈরি করব তা আবার পাউরুটিতে পাতার ডিজাইন দেখো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এখানে একটা পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটাকে ছোটো ছোটো টুকরো করব, ছোটো ছোটো টুকরো করে মিক্সির জারের মধ্যে এবার সব কিছু দিয়ে দেবো, কিন্তু শুধু এইটা দেবো না। এই যে পুরা দেখছো, পুরাটা কিন্তু দিলে হবে না, পুরাটা বাদ দিয়ে এগুলোকে উঠে উঠে দিতে হবে। পাউরুটি ভীষণ ভালো খায় আমাদের বাড়িতেও। আর এই পাউরুটি দিয়ে আজকে আমি দেখো কী করবো, পাউরুটিটাকে পুরোটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটা মিহি পেস্ট আগে তৈরি করে নেবো পাউরুটির। পাউরুটির মিহি পেস্টটা দেখো তৈরি হয়ে গেছে। এবারে এই পাউরুটির মিহি পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেবো। পুরো পাউরুটি দেখো কত সুন্দর মিহি হয়েছে, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আমি একটা কোয়াটার পাউরুটি এর মধ্যে পুরোটাকে মিক্সিতে মিক্স করে নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো 2 চামচ চালের গুঁড়ো, আর দেবো 2 চামচ এখানে ময়দা। 2 চামচ চালের গুঁড়ো 2 চামচ ময়দা দিলে কি হবে, একটু টাইট হবে, ভালো হবে। তার জন্য 2 চামচ চালের গুঁড়ো 2 চামচ ময়দা দিয়েছি। তোমরা কিন্তু দিতেও পারো বা নাও পারো, দিতেই যে হবে এমন কোনো কথা নেই এর মধ্যে যে দিতেই হবে। আর দেবো দেখো এখানে আমি নারকেল কুড়া। নারকেল কুড়াটা তোমরা তোমাদের ইচ্ছা মতন দেবে। আমি নারকেল কুড়া না দিলে কিন্তু পিঠেটা ভালো লাগবে না, নারকেল কুড়াতেই কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয় পিঠেতে। আমি একটু বেশি করে নারকেল কুড়া দিলাম এর মধ্যে। নারকেল কুড়াটাকে দিয়ে একটু আবার মিশিয়ে নেবো। আর দেবো দেখেন ডাস্ট করে রাখা চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা তোমাদের ইচ্ছা মতন দেবে, মিষ্টি যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম এর মধ্যে চিনিটাকে দিয়ে দেবে। চিনিটাকে ডাস্ট করে দিলে কী হবে, খুব সুন্দরভাবে চিনিটা এর সাথে মিশে যাবে। তার জন্য চিনিটাকে আমি ডাস্ট করে তারপরে এর মধ্যে দিয়েছি। অল্প একটু লবণ এর মধ্যে আমি দিয়ে দেবো। কটা রুটি একটু লম্বা লম্বা ভাব আছে, তার জন্য অল্পই করে আমি এর মধ্যে লবণ দিয়েছি। দিয়ে সব কিছু একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেবো। এবার আমি এর মধ্যে উষ্ণ উষ্ণ দেখো গরম দুধ নিয়েছি, গরম দুধ দিয়ে দেবো। উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়ে একটু আগে চামচ দিয়ে দেবো, কেন হাতে যেহেতু গরম জিনিস ধরা যায় না, তার জন্য চামচ দিয়ে আগে একটু এভাবে মাখিয়ে নেবো। আর কিন্তু উষ্ণ গরম দুধ আমি দিচ্ছি, তোমরা যদি দুধ না থাকে তোমরা এমনি জলও দিয়েও কিন্তু এটাকে মেখে নিতে পারো। ঠিক এইভাবে শক্ত ডোটাকে মেখে নিতে হবে। দেখো এখন কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো যে ডোটাকে আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আমি এখন কিচেন টেবিল উপরে নিয়ে নেবো। এখন কিন্তু দেখো হাতে আর লেগে যাচ্ছে না, তখন মাখতে কেমন লেগে যাচ্ছিলো। আর যদি হাতে লেগে যায় কোনো রকম, তাহলে একটুখানি তেল লাগিয়ে নেবে, সাদা তেল, তাহলেই হবে। সাদা তেল বা ঘি যে কোনো একটা লাগালেই হবে। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। দু ভাগে ভাগ করে নিয়ে এই কিচেন টেবিলের উপরে পেতে নেব।
যেভাবে আমরা রুটি করি সেভাবে করে এভাবে পেতে নেব। তোমরা কিন্তু রুটি বেলুন দিয়ে একটু বেলতে পারো, তাহলে উপরটা একটু সমান হবে। দেখি আমি যদি হাত দিয়ে এমন করে যদি সমান হয়ে যায় তাহলে রুটি বেলুনই ব্যবহার করব না, আর যদি তোমার সমান না হয় তাহলে একটু রুটি বেলুনই ব্যবহার করব। আর বেশি পাতলাও হবে না, আবার বেশি কিন্তু মোটাও হবে না। এইভাবে ঠিক রেডি করতে হবে। দেখো পেতেই কিন্তু হয়ে গেছে। তাও রুটি বেলুন নিয়ে উপরে দেখি সমান হয়ে যায়, একটু সমান করে দেবো। সমান করার জন্য দেখো কত সুন্দর লাগছে দেখতে। রুটি বেলুন একটু ব্যবহার করতেই হবে কিন্তু, তাহলে বেশ সুন্দরভাবে সমান হয়ে যাবে, উপরটা প্লেন হয়ে যাবে। প্লেন করে নিয়েছি, পেতে প্লেন করে নিয়ে এবার একটা আমি যে কোনো জিনিস হাতের মধ্যে নিলেই হয়ে যাবে। ডিজাইন করার জন্য একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে দেখো ডিজাইন করব এইভাবে। মধ্যে দিয়ে এভাবে কেটে দেবো, কেটে এটাকে এভাবে একটু দেবো তুলে তুলে। এই ডিজাইনটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতন করে নিতে পারো। আমি একটু পাতার শেপটা করে তৈরি করছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন তৈরি করতে পারো। একটা ছোটও করেছি, একটা বড়ও করেছি, করলেই হলো ডিজাইনটা। আমরা তো অনেক রকমের পিঠে খেয়ে থাকি বাড়িতে না, শীতকালে নিত্য নতুন পিঠে খেতে কিন্তু সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলো? তোমরা এইভাবে কেটে নিয়েও কিন্তু ডিজাইনটা করে নিয়েও কিন্তু কেটে নিতে পারো, তাহলে কি হবে তুলতে একটু সুবিধা হবে। সমান হয় না দেখবে, এক একটা পাতা সরু হয়, ছোট হয়, এক একটা পাতা বড় হয়, আবার এক একটা পাতা ব্যাঁকা হয়, এক একটা পাতা কিন্তু সোজাও হয়। দেখো সহজে উঠে আসলো, কত সুন্দর উঠে এসেছে, তোমরা সেটাই দেখো, আর কিছু লাগবে না। এবার এগুলোকে
বাকিগুলো একই রকম করে কমপ্লিট করে নেব।
এগুলো রেডি করে নিয়ে রেখে দিয়েছি আমি এক সাইডে। রেখে দিয়ে পিঠেগুলো এবার ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটাকে একটু গরম করে নিতে হবে ভালোভাবে। তেলগুলো একটু গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এর মধ্যে একটা একটা করে দিয়ে আগে এক পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। আগে কিন্তু উল্টাবো না, কোনো রকম উল্টানো যাবেও না, আগে নিচটা ভাজা হবে, তারপরে উল্টিয়ে দেবো একটা একটা করে। দু পিঠই ভালোভাবে একটুখানি লাল লাল করে ভেজে নেব আর মচমচে হবে। তোমরা কিন্তু এটা পরে মিষ্টি রসেও দিতে পারো, আমি আর এটা মিষ্টি রসে দেবো না। আমি এগুলোকে ভেজেই তুলে নেবো, যেহেতু আমি এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি ডাস্ট করে। এখন দেখো কত সুন্দর কালার চলে এসেছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারছো কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নেব, তাহলে কিন্তু তেলটা সুন্দরভাবে ঝরে যাবে।
তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে তুলে নিতে হবে। ঝরিয়ে এগুলো আমি নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সমস্ত পিঠেগুলো আমি কমপ্লিট করে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। পাউরুটি দিয়ে যে এত সুন্দর পিঠে হয় তোমরা কিন্তু না খেলে বুঝতে পারবে না, আর তৈরি না করলেও বুঝতে পারবে না যে পাউরুটি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায়। তোমরাও একদিন এইভাবে পিঠে তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।